বর্তমানে সবচেয়ে প্রফিটেবল বিজনেস হচ্ছে নিজের কোর্স কিংবা ই-বুক সেল করা। আপনিও কি কোর্স বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে AlgoGen LMS এর মাধ্যমে শুরু করুন আপনার স্বপ্নের ই-লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি একই সাথে কোর্স বিক্রি করতে পারবেন, ই-বুক বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি ব্লগও লিখতে পারবেন। একটি ফ্রন্ট এন্ড Website, একটি Admin Panel এবং একটি কাস্টমার ড্যাশবোর্ডের সমন্বয়ে তৈরি AlgoGen Learning Management System একটি Complete E-Learning Solution. AlgoGen LMSটি build করা হয়েছে অত্যাধুনিক এবং সিকিওর টেকনোলজি দ্বারা। আমাদের রয়েছে দেশের টপ বিশ্ববিদ্যালয় সমূহ থেকে গ্র্যাজুয়েট সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের স্ট্রং একটি টিম। তাই আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কাস্টমাইজেশন করে দিতে সক্ষম আমরা। এছাড়া লাইফ টাইম সাপোর্ট এবং ফ্রি আপডেটস তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই পেজের ইনবক্স কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন এবং আপনার স্বপ্নকে বাস্তব রূপ দান করুন।